এই অটোতে চড়িয়ে প্রোগ্রাম করতে আর ভালো লাগে না, একটা গাড়ি কিনতে হইবে।
আপনি গাড়ি খুঁজতেছেন?
হ্যাঁ, একটা গাড়ি না হইলে হয় না, এত বড় বড় জায়গায় প্রোগ্রাম করি, দেখা যায় এই লোকাল গাড়িতে গেলে মানুষ তেমন একটা দাম দেয় না।
গাড়ি তো ভালো খান ম্যানেজ করতে বোঝেন নাই, একবারে একের ফ্রেশ গাড়ি। আপনার যদি লাগে তাহলে বলেন, আমি গাড়ি এক পাশে রেখাইছি, তাহলে চলেন।
ভালো গাড়ি আছে,
পুরো একের গাড়ি, মনে হয় যে গাড়ি পানি দিয়েও চলে, আকাশ দিয়েও চলে।
চলেন দেখে আসি।
চলেন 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 ভাই, ভাই খদ্দের তো এটা ধরে নিয়েছি।
এবার আইসো।
ভাই এই যে আসেন আসেন, এই যে গাড়ি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়ি কি এইটা?
গাড়ি ভাই হাই কোয়ালিটির গাড়ি, আমি এক এক হাতে চালাইছি, আমি কোম্পানিতে অর্ডার দিয়ে নিজের জন্য বানাইছি।
গাড়ি তো দেখতে তো ভালোই, ব্ল্যাক কালার।
আপনার সাথে পুরো মিল দেখছেন, আপনার আপনার চেহারাও বিলাক, গাড়ির চেহারাও বিলাক, সেই সেই মানাবে কিন্তু ভাই।
গাড়ি তো চমৎকার।
এই দেখেন, তারপরে আমার গাড়ির বিষয়টা দেখেন, প্রত্যেকটা গাড়িতে তো এসি থেকে দুইটা, আমার প্রত্যেকটা সিটে নিয়েছি তিন তিনটে এসি,
বাবা, সিটের নিচে হয়েছে। আচ্ছা পিছনে দেখি।
বসে পুরো শীতল, সেই মজা। আপনি গাড়ি দেখেন, এর ভিতরে আপনি পুরো একটা গ্রামের মানুষ আসতো ঢুকাই রাখতে পারবেন, এত জায়গা। ও চাবি টানি নেই, চাবি বাড়ি রয়েছে, আপনাকে এনে দেখাবো, সমস্যা নেই।
প্রচুর জায়গা এর ভিতরে,
প্রচুর জায়গা, স্টেডিয়াম মাঠ, সাথে সাথে আমার টাচ লাগছে না।
ও, তা গাড়ির প্রাইস, ওই আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস আপনার বাজেট কত?
ওই আপনাদের আস্কিং প্রাইসটা আগে শুনি, আপনাদের আস্কিং প্রাইস কত?
বেশি না, আমার তিরিশ লাখ টাকা আছে।
এই গাড়ি তিরিশ লাখ? হ্যাঁ, তিরিশ লাখে তো নতুন গাড়ি পাওয়া যায়।
দুই নেই, নতুন গাড়ি তো দুই লিপারা মনে করেন নতুন গাড়ি ফেলের কাছে
মানে আমার বাজেটটা একটু কম, এত না আর কি।
গাড়ির কন্ডিশন ভালো আছে।
কেমন?
মানে ওই আমার বাজেট দশের নিচে আর কি।
দশের দশের নিচে তো না, আপনি দেখেন, তারপরে সামনে আসেন, সামনে আসেন।
আর দেখতে হইবে না, দেখতে হইবে না, বুঝছি গাড়ি ভালো, কিন্তু আমার বাজেট দশের নিচে কত হইলে হয় একটু বলে দেন আর কি। টাকা রেডি আছে, কিন্তু একটু দশের কম আর কি।
তবে যেহেতু আমি তিরিশ বলছি না, ও তিরিশটা হলো ওই যে প্রিমিও যে গাড়িটা আছে না, ওই গাড়িটা আর কি ভুল হয়ে গেছে, এইটা আর কি দশের আশপাশে রাখা যাবে একটু।
কত?
তেরো লাখ টাকা দিয়ে দিন
আমার তো নগদ ক্যাশ আছে দশের একটু নিচে, এইটা একটু কষ্ট হয়ে যায় আর কি।
নগদ।
হ্যাঁ, নগদ দশের নিচে আর কি।
আচ্ছা নগদ আপনার কত আছে, মানে কত আপনার টার্গেট?
মানে আমার বাজেটটা তো দশের নিচে, এইটা হইলে একটু কষ্ট হয়ে যায় আর কি।
দশের নিচে তাহলে কি নয় লাখ টাকা হলে আপনি পারতেছেন নিতে? নয় লাখ টাকা কি দেওয়া যাবে তো? এটা
নয় লাখ টাকা দেওয়া যাইতে পারে, লোক ভালো টাকা দিয়ে দেবে, নগদ ক্যাশ দিবে, বুঝতে পারছেন না, দিয়ে দেবে।
তো তো লস হয়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নয় লাখ টাকা তাহলে আপনি নেন গাড়িটা।
নয় না, আমার ক্যাশ আরেকটু কম আর কি
আচ্ছা আপনার কত ক্যাশ কম কত বলেন তো?
এত নাই,
আছে, মানে আশপাশেই আছে আর কি। গাড়ি কিনবো তো টাকা নগদ ক্যাশ গুছাই রাখছি আর কি।
তো কত একটু অ্যামাউন্টটা বলেন না।
আছে মানে দশের নিচে, মানে নয়ের একটু নিচে।
নয়ের নিচে কত?
সাড়ে আট নাকি সাড়ে আট হইতে পারে।
তাও না, আর একটু কম আছে আমার দ্বারে,
তো কত
মানে
মানে সাড়ে আটও নাই, আর একটু কম আছে।
আর কম কত?
আছে মানে গাড়ি কিনবো যেহেতু প্রস্তুতি নিছি, আছে আছে।
আরে বয়ডর বলে ফেলায় বলে ফেলান না।
আছে এই
আচ্ছা আর একটু কমাই দেন গাড়ি যে
কত
আরে অত নাই, এই যে বলছি না আমার বাজেট নয় নিচে, মানে
তো কত? সাত লাখ।
সাত লাখ
সাত লাখে দেওয়া যাবে না গাড়ি? না গাড়ি ভালো আছে, সাত লাখে নেওয়া যায়, কিন্তু আমার বাজেট আর একটু কম আর কি।
কম সাথে
আচ্ছা ভাই গাড়ি আপনারে দেবই, আপনার কততে আপনি নেবেন না? পাঁচ লাখ, পাঁচ লাখে নেন গাড়ি।
না এইবার ঠিক আছে, গাড়ি পজিশন হিসেবে পাঁচ লাখে কেনা যায়, কিন্তু ঘটনা হচ্ছে কি আমার টাকা আর একটু কম আছে আর কি, বুঝছেন?
মেয়ে আপনি কইলেন আমার বাজেট দশের নিচে, আমরা কমাইতে কমাইতে সেই তিরিশ লাখের তে পাঁচ লাখে আইছি। এখন আপনার আসলে বাজেট কত কোন তো?
আসলে আমি টাকা মানে সব কিছু মিলেই যা গুছাইছি দুই বছর ধরে, মানে আর আর একটু কম হবে আর কি।
এই কতটা কত কন, কতটা কত
কত আর একটু কম সেটা তো বলেন।
এই
এই মনে করেন তিরিশ হাজার,
কত
তিরিশ হাজার
তিরিশ হাজার,
কত
তিরিশ হাজার সামথিং,
কয় লাখ তিরিশ?
শুধু তিরিশ।
তিরিশ হাজার টাকাতে কি করবেন?
শুধু তিরিশ হাজার।
মানে আমি গাড়ি কিনবো, নিয়ত কিন্তু পাক্কা আমার একেবারে।
করছি, নিয়ত পাক্কা,
এটা নেবেন?
এটা দিলে ভালোই তো, আপনারা যদি একটু স্যাক্রিফাইস করতেন।
ভাইস করতেন
মোবাইল আছে কাছে?
মোবাইল তো আছে, কি করবেন? এই নাম্বার নেবেন?
দিবেন
হ্যাঁ দেখি মোবাইলটা, ক্যামেরা বের করেন।
ক্যামেরা
ক্যামেরা, এই এই যে ক্যামেরা
এই যে।
ছবি তোলেন ভালো দেয়, এই যে তার সাইড করে ছবি তোলেন।
এই আগেই পোস্ট করে দিবেন,
হুম হুম দিছি তুইলা।
হুম
তিরিশ হাজার টাকা দেন।
গাড়ি দিয়ে দিবেন।
না এই গাড়ির সাথে ছবি তুলছেন না, তার তিরিশ হাজার টাকা তাতে লাগবে।
তোর মেয়ে ফাইজলিমি করে ভাঙাচোরা গাড়ি।
ফাইজলামে তো আপনি শুরু করছেন মিয়া, তেরো লাখ টাকার গাড়ি মানে তিরিশ লাখ টাকার গাড়ি তেরো লাখ টাকা আনছেন, তারপরে আবার শেষ পর্যন্ত তিরিশ হাজার টাকায় যায় এই গাড়ি। ইয়ার কি করার জায়গা পাবে না। ধর মিয়া শেষরা পাটি সারেন, এই তুই নিয়ে যাও, যান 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 আপনার, যান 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 সারেন সারেন।